এই দা চাচমিয়া সেই মনে করো পনেরো বিশ দিন ধরে খাটে হামাদের এগুলি আছে এটে, এটার নাম হলো Momo Inn, বুঝাই পারছিন। এটা আমাদের পিকনিকের গাড়ি আজকে। এই দা চাচমিয়ারা বুঝো চলে আসি, এটা হলো আনন্দ পার্ক Momo Inn। এখন আমার ছবি তুলবো, সেলফি তুলবো, আর আমাদের এটা প্যান্ডেল বুঝাই পারছেন, এটি খাওয়া দাওয়া হবে আর এটা আড্ডা হবে, কুইজ হবে, সবকিছু মিলে তোমাদের মনে করো যে চমকপ্রদ একটা ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।
टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए, टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए, मारी नथनी रा मोतीड़ा ढोला,
একটা জিনিস তোমাদের এখানে ক্লিয়ার করে দেই, সেটা হলো এটা হলো মোমো ইনের ওই যে যেটা ইকো পার্ক। এটি যদি তোমরা মনে করো যে হাটে আসিন, মানে ঢোকার সময় এটি আসে অটোতে নামবে ঢুকুছিন, তাহলে কিন্তু টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না, বুঝলি? যদি তোমার মোটর আসেন ন্যূনতম তোমার পঞ্চাশ টাকা দেওয়া লাগবে, বাস লিয়ে আসলে দুশো আড়াইশো তিন রেট আছে, চারশো টাকা। আমাদের বাস ঢুকতে চারশো টাকা লাগলো। তাই মনে করো না যে টিকিট মিকেট লাগবে না, টেনশন নেই লেনে কা আপন হ্যাঁ না।
मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए।
এই দা চাচমিয়ারা, এই দা মনে করো যে ফুল কিনেছে কিন্তু ফুল দেমো কাক সেই লোক খুঁজে পাচ্ছি না, সেটা বড় কথা না। বড় কথা হলো চাচমিয়া কথা আমি খুবই অসহায়, বা তোমার গাড়া গাড়ি ফুল দেওয়াই লাগবে। চাচমিয়া তো বলছে না আমরা কি অসহায়, এই ফুলটা লেজার দামও কাক। খুশি তো বা, খুশি তো? আর ভাই ব্রাদার যারা আছে সব ঘোরাঘুরি আমাদের এনজয় পার্টি, ওই জন্য সবাই এর সাথে সঙ্গ দিছি। সিনিয়র এর সাথে সঙ্গ দিলে তো ঘোরাঘুরি হবে না, বলছেন না এই জিনিসটা বলছেন না।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
এক না না জায়গাত ঘুরবা গেলেও বলে বিশ টাকা করে টিকিট কেঙ্গা লাগে কও। এটা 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 কিসের জন্য টিকিটের ইয়েটা লেগেছে তোমায়? আরে মানুষ এক নাও বিনোদন ফিরে দিবি না, এই যে বিশ টাকা করে টিকিট আমার এক নাও যাওয়া না, এটা কি তোমার কাছে কি উচিত মনে হচ্ছে?
মোটেও ঠিক নাই ভাই।
এই দে মোমোইনের যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন এই টিকিটটার একটা ব্যবস্থা করবি, এক না যাতেও বিশ টাকা করে মানুষের দিবে। এই দা চাচমিয়া, এই সেই গ্রাম বাংলার বাইস্কোপ, এই সেই বাইস্কোপ যদি ফেলবো না চোখ লাগে দিয়ে ছোটবেলা দেখো তো না গ্রাম বাংলাতে মানে পাড়া গ্রামে যখন যেত তখন যাই কিন্তু এটা দেখা হতো না। এই সেই চাচমিয়া কি গেট আপটা দিছে দেখো।
কেবল সে মনে হচ্ছে যে ফাইন একটা জায়গাতে আছে, চকচক করছে খালি। বাবাকে আসে যে ছবি টবি তুলে ওই যে সেই জায়গা বলে কাবুল পাচ্ছি। ওই যে দেখো লাভ, ওই যে Momo Inn.
Come talk to me. Mm, I love the way you're on to me. Looking at you, look.
Momo Inn আসি আসে যদি খানিকটা ভিডিও আর যদি ছবি না তুলি, Momo Inn আসা পুরাই বৃথা। এই তো চাচমিয়া সেই মনে করো পনেরো বিশ দিন ধরে খাটে হামাগর এগুলি আছে এটে, এটার নাম হলো Momo Inn, বুঝাই পারছিন। তো Momo Inn আসে মনে করো সুন্দর সুন্দর জায়গা ছুঁয়ে হামাগর এগুলি গেছিল বিলত, এখন আছে যাই হোক ভালো জায়গা, এটা সুন্দর, এটা দেখার গুগলে সার্চ দিলেই মনে করো আগে এটা আসে হাজির হয়। এটা দেখেছি পরে লেগেছে আমার বিলত, মাথাটা কাজ করে কও, আমি খালি খুঁজছি এই জায়গাটা কোটে, অবশেষে পানো এই যে I love Momo Inn, হ্যাঁ তাই লয়, তাই তো লেখা আছে বুঝলো। তো তোমার চলে আসো Momo Inn, এটা এখন পর্যন্ত টাকা লাইনি, ওটাও ঢুকতে টাকা লাইনি, মনে করো দুপুরের পর বলে নিবে, তার আগে আমার ঘুরে চলে যাবো, বুঝতে পারছি। ওদের ক্লান্তি শেষে সিয়াত আসে বসে সুন্দর সুন্দর ছবি তুলে মনটা আনন্দে তুলেছি ফুলে। এখন যাচ্ছি মোমো ইনের ওই পার, যায় তুলে ছবি তুলে করে দেবো সব তুলপার।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
এই যে ভাই বারাদার ঢুলক আছে, ঢুলো ঢুলো বাবু ঢুলো ঢুলো।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
তো চলো দিন তোমার হেলিকপ্টার উঠপা গেলে কত করে ভাড়া, উঠি আর না উঠি একদিন স্বপ্ন পূরণ হবে, বুঝতে পারছি। একজন গেলে দশ মিনিটের জন্য চার হাজার চারশো, আর আট মিনিটের জন্য গেলে তিন হাজার ছয়শো।
ওরে বাবা রে বাবা।
না না আমি যাব না।
This is convention centre, যদি বিয়া বাদি লাগে, কোনো আয়োজন অনুষ্ঠান লাগে, এটি চলে আসবেন, আমার নাম কবিন আর বিলটা গুনে দিবেন।
Me. Looking at you, looking like you're wondering.
সবচেয়ে ভালো লাগলো আমার এই লাগর ডোলাটা। সাসমিয়া স্মরণ করো না, আমরা এলাকার লোক, বগুড়া জয়পুরহাট কাছাকাছি, এলা মানুষকে ইনফরমেশন দিচ্ছি বুঝছেন। পার হেড ডুব পারলে গারাত আটা করেছে, ডুব পারলে ছয় টাকা, আর এটি উঠে লাগর ডোলাত বুনি খালে এক পাকে একশো টাকা, বুঝো এটাই হলো রেট, বুঝছেন।
এইটা আমরা জানতাম।
Come talk to me. Mm, I love the way you're on to me. Looking at you, looking like you're wondering.
তো চাসমিয়ারা বুঝাই পারছেন দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার সময় হয়েছে, সবাই খাওয়া বসছে। এই দেখো লেলে চলাও।
আমার মনে হয় তুমি হাত ধুতে ভুলে গেছো।
कैसा लगा मेरा मजाक?
হাড়ি ভাঙা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাড়ি ভাঙা চলছে।
আবার লালকুমার দেখে শুনে চব্বিশ সালে কেন চব্বিশ সালেই শেষ।
অল্পের জন্য ব্যর্থ। আবার চেষ্টা করুন দুই হাজার। দর্শক দর্শক অনেক উত্তেজিত, প্রতীক্ষা উত্তেজিত। হাড়ি ভেঙে গেছে।
ক্যাঙ্গার কামটা করলি না না কও। ও মানে ঝরে বক পড়ছে।
দেখা যাক, বেশ আমরা আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট, নেক্সট প্রতিযোগী আমাদের সভাপতি তার দৃষ্টি আকর্ষণ করছে। আরে ভেঙে যাবে,
দেখা আঙ্কেল, ফিলিং কেমন? ভালো। কোনোভাবে কি আপনি দেখতে পাইছেন?
আমি বিশ্বাস করি না।
ওরে ভাই,
এই হাড়িভাঙা কমিটির সদস্যরা জাকির ভাই হাড়ি ভেঙেই ফেলবে।
কি মাইকটা দিতেন।
দুই হাজার পঁচিশ সাল হাড়ি বুঝি আজ ভেঙে, হাড়ি ভাঙছে নাকি? ও কিছু হয়েই যাবে।
আমি কি উত্তীর্ণ হয়েছি?
তুমি ফেল করছো।
আমার তোমার কেমন লাগছে? ছেলেদের বালিশ খেলা, ওয়াও, সবাই এক্সাইটেড।
Start, judges start.
হাত দিয়ে বল ধরা লাগবে।
চাচমিয়া ঠিক আছে,
কেউ রাখে না হাতে,
বল ধরে,
সবাই থাকলেই হবে।
হাত দিয়ে বল ধরে।
সেকেন্ড কে হয়েছে?
জয়পুরের চল, জয়পুরের চল winner. Wow, what a feel! আমি তো কল্পনাও করি নাই উঠবো কেমনে।
একটু কিছু বলবেন? কিছু বলবেন আপনি?
অসাম ফিল, পুরা আনন্দ এবার পাচ্ছি, মানে না উইনার হওয়া পর্যন্ত আনন্দ পাওয়া যায় না। জিতার পর বড় বড় গল্প না দিলে সাটবে।
আসলে আরিফুল ভাইকে ধন্যবাদ আর এই পিকনিকে আসার জন্য এবং এই আসার পরে যে একটা খেলা হলো, এই খেলার মধ্যে উইনার হওয়ার জন্য আমরা সবাই ধন্যবাদ।
খেলা পুরো দিছি, জয়পুরের চল মান রাখিছে। এত সুন্দর একটা আয়োজন, উইনার
হ্যাঁ, ছেলেদের বালিশ খেলা প্রথম পুরস্কার আরিফুল, দ্বিতীয় পুরস্কার ফিরোজ, দ্বিতীয় পুরস্কার ফিরোজ।
পাইছে পাইছে।
নাই RN digital, ও ফাইন, RN DIGITAL সতেরো নম্বর পুরস্কার একটি মগ। আঠারো নম্বর টোকন।
আবারও একটা পুরস্কার, লটারিতে পুরস্কার, খেলে পুরস্কার। এইটা সাসমিয়ারা, এটা হলো প্রথম পুরস্কার খেলে, আর একটা পুরস্কার হলো সতেরো নাম্বার লটারি করে। তো গুড লাক, আজকে জাস্ট এনজয়টা সুপার এনজয় হয়ে গেল।
সবাই তালি দিবেন, সবাই তালি। লাস্ট পুরস্কার মোবাইল ফোন, তালি হবে, জোরে তালি।
এখান থেকে ছবি উঠানোর পরে সবাই গাড়িতে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
এইটা সাসমিয়ারা, ঘোরাঘুরি আনন্দ কেঙ্কা হলো কও? সেই ভাই, সেই সেই ঘটনা হলো অনেক ঘোরাঘুরি, অনেক আনন্দ, অনেক পেশাল, অনেক বিরক্ত, অনেক খাওয়া দাওয়া, অনেক গরম, অনেক গাও ঘামে যাওয়া, সবকিছু মিলে আজকের বিনোদন। বিনোদন দেখে মাথা মুথা নষ্ট, আর কোনো মনে হচ্ছে না কষ্ট, সবকিছু মিলে আজকে বাইরে যায় আর সময় নাই।
ভালো লাগলো ভাইয়ের ভিডিও দেখ।
ভালো ভাই, বড় ভাই পাশে নান্টু ভাই আছে, সবাইকে যদি দেখাইতে যাই তাহলে এই ভিডিও এক ঘন্টায় শেষ হবে না। তো
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের ছবি মানে এইভাবে সুন্দরকে গোছালু করে তুলে ধরার জন্য।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।